একাদশ শ্রেণীর নিউটনের গতিসূত্র অধ্যায়ের একটি এমসিকিউ। একটি বন্দুক থেকে বুলেট ছোড়া হলো, বুলেটের ওপর ক্রিয়াশীল বল হলো F is equal to 600 minus 2 into 10 5 t, যেখানে এফ নিউটন এককে এবং টি সেকেন্ড এককে প্রকাশিত। বন্দুক থেকে নির্গত হওয়ার পরমুহূর্তে বুলেটের উপর ক্রিয়াশীল বল শূন্য। বুলেটের উপর প্রযুক্ত গড় বলের ঘাত হবে option A 1.8 newton second, option B শূন্য, option C 9 newton second, option D 0.9 newton second. এই সমস্যাটিতে দেওয়া আছে বুলেটের উপর বন্দুক দ্বারা বল F is equal to 600 minus 2 into 10 5 t, আর যে সময় বল শূন্য হবে ওই সময়ের মধ্যে গড় বলের ঘাত চাওয়া হয়েছে। যে সময় বল শূন্য হবে সেই সময় আমরা বের করি। বল সমান শূন্য, 600 minus 2 into 10 5 t is equal to 0 বা 2 into 10 5 t is equal to 600 বা t is equal to 600 by 2 into 10 5 সমান হবে 3 into 10 minus 3 second, অর্থাৎ 3 into 10 minus 3 সেকেন্ডে বুলেটটির উপর প্রযুক্ত বল শূন্য হবে। তো বুলেটের উপর প্রযুক্ত ঘাত, বলের ঘাত, সেটা লেখা যাবে ইন্টিগ্রেশন এফ ডিটি। এফ এর পরিবর্তে 600 minus 2 into 10 5 t বসিয়ে পাই। ইন্টিগ্রেশন করব আর লিমিট এখানে 0 টু 2, যেখানে টি সমান 3 into 10 minus 3 second. 600 integration limit 0 to t dt minus 2 into 10 5 integration limit 0 to t t dt। ডিটির integration হয় টি আর টি এর ইন্টিগ্রেশন হবে টি স্কোয়ার বাই টু। তো ইন্টিগ্রেশন করার পর লিমিট বসিয়ে পাই প্রযুক্ত গড় বলের ঘাত সমান 600 t minus 10 to power 5 t t square সমান 600, টির পরিবর্তে 3 into 10 minus 3 বসিয়ে পাই 600 into t 3 into 10 minus 3 minus 10 power 5 into 3 into 10 minus 3 whole square সমান 1.8 minus 0.9 সমান 0.9 নিউটন সেকেন্ড। সুতরাং এক্ষেত্রে সঠিক উত্তরটি হবে option D, 0.9 newton second.